ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা।
বন্ধুরা জায়গাটা কেমন?
দারুণ দারুণ জায়গায় চলে এসেছি, দারুণ জায়গায় চলে এসেছি।
ভালো জায়গা, খুব সুন্দর জায়গা।
আজকে আজকে রাতের বেলা আজকে এসেছি আমরা বন্ধুরা, তো দেখতে থাকো আজকে ভিডিওটা কেমন হয়।
এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এই জায়গাটি করতে হবে।
জিনিসগুলো
জিনিসগুলো এখানেই রাখা যাক।
জায়গাটা দেখো বন্ধুরা, জায়গাটা দেখো,
খুব সুন্দর জায়গা।
ও পিছনে বাগান, ও জমে যাবে আজকে। চলো চলো কাজে লেগে পড়ো,
বাগান আমাদের পিছন ছাড়ে না, যেখানে যাবো বাগান আমাদের থাকবে।
চলো চলো কাজে লেগে পড়ো,
চলো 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 কাজে লাগবো, কাজে লাগবো।
চলো
চলো তাহলে বন্ধুরা পলিথিনটা আমরা পেতে নিই।
আজকে আমরা এত সুন্দর জায়গায় এসেছি না, কি বলবো, কি বলে বুঝাবো।
ধরো ধরো ছবি ওইদিকে ধরো। একদম পলিথিন পাতা হয়ে গেছে, এবার পলিথিনের মধ্যে আমরা জিনিসপত্রগুলো নামিয়ে নেবো।
সুন্দর, চলো জিনিসপত্রগুলো বার করুন।
আমাদের যা মশলাপাতি আছে যা আছে সব বাইরে ফেলে নেবো।
সব জিনিসপত্র নামিয়ে দাও,
হ্যাঁ একদম তাড়াতাড়ি ভালো করে বের করে নাও সব।
ধীরে ধীরে সব কাজে লেগে পড়ো এবার।
এই জিনিসটা আগে লাগবে, কারণ কাটতে হবে তো সবকিছু।
হ্যাঁ অবশ্যই, চলো।
নমস্কার
নমস্কার
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, আমাদের হ্যাংলা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা,
আমরা ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবার এই শীতের রাতে চলে এসেছি একটা নতুন Recipe নিয়ে। Recipe টা হচ্ছে
Hariyali Chicken সাথে
তার সাথে
আর সাথে
থাকছে রুমালি রুটি।
রুমালি রুটি আজকে জমে যাবে পুরো।
চলো
শেষ অবধি দেখতে থাকুন আপনারা।
দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, সব কিছু দেখাবো কি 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 করে কি কি নিয়ে সব হচ্ছে। চলো দেখতে থাকো।
চলো দেখতে থাকো তাহলে বন্ধুরা। চলো অভিজিৎ, তাহলে ওভেনটা সেট আপ করে নাও।
তাহলে হ্যাঁ বেশ, আমি এবার ওভেনটা সেট আপ করে নেবো নিজের পছন্দ মতো জায়গায়।
হ্যাঁ
এখানে ভালো বসছে। রাজেশ ভাই, আমার সিলিন্ডারটা নিয়ে এসো। চলো সিলিন্ডারটা লাগিয়ে নেবো।
আর একটু এটা বসেছে ঠিক?
হ্যাঁ ঠিকঠাক বসে গেছে, সিলিন্ডার লাগিয়ে নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এবার আমরা বাকি কাজগুলো করব, ততক্ষণ বন্ধুরা দেখতে থাকুন।
তো
রুমালি রুটির ময়দা মাখার জন্য আমরা এবার একটা বেটার বানিয়ে নেব, ততক্ষণ দেখতে থাকুন। ফার্স্টে আমরা ডিম দেবো।
খোলাগুলো পড়ে যাচ্ছে গো, তোলো তোলো।
মনে হচ্ছে মন্দিরে ঘন্টা দিচ্ছি না, টং টং করে।
ঘন্টায় বাজছে মনে হচ্ছে।
কাছে কঙ্কালি তলা না, ওই জন্য ঘন্টার আওয়াজ বেশি আসছে।
বেশ, এবার একটু লবণ দেবো, পরিমাণ মতো আমরা লবণটা দিয়ে দেবো। ব্যাস, এবার একটু চিনি দেবো, চিনিটাও পরিমাণ মতো দিয়ে দেবো, সাথে একটু টক দই। বেশ, এবার একটু দুধ দিয়ে দেবো পরিমাণ মতো। ব্যাস, একটু সাদা তেল দেবো। খুলছে না যে, হুম, ব্যাস, একটু জল দেবো সবিক, জলটা দাও, মাখার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। ব্যাস, সবিক এটা ভালো করে ঘেটে নাও, এরকম করে ঘাটো, সুবিধা হবে। মনে হচ্ছে পায়েস বানাচ্ছি না, দেখতেই সেই লাগে। ঠিক আছে, চিনিগুলো একটু গলে যাক, তারপর আমরা এদিকে ময়দাটা মেখে নেবো। ময়দাটা মেখে নেবো, ময়দাটা ঢেলে দিচ্ছি। ময়দা ময়দাটা ভালো করে মাখতে হবে, নাহলে সফট হবে না। ব্যাস ব্যাস,
তাহলে এই ময়দা দিয়ে রুমালি হবে নাকি?
একদম
তাহলে একটু শিখে নিই আমরাও,
একদম। তো
যদি করে বানিয়ে খেতে পারি।
ময়দাটা ভালো করে আমি মিক্স করে নেবো, একটু সুজি দিয়ে, পরিমাণ মতো সুজি দিয়ে মিক্স করে নেবো।
তা তুমি এখানে কি কি আটা ইউজ ব্যবহার করলে একটু জানাবে সবাইকে।
হ্যাঁ, এখানে যেমন ফার্স্টে আমি বি আটা দিয়েছি, তারপর ময়দা দিয়েছি আর সুজি দিয়েছি, দিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো। মিক্স করার পর আমি যে ব্যাটারটা তৈরি করছি সেই ব্যাটারটা দিয়ে মেখে নেবো ভালো করে। আশা করি আপনারাও এইভাবে চেষ্টা করবেন বাড়িতে।
ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। এই ঠান্ডার সময় যা লাগবে না বন্ধু, এই রুমালি রুটি আর সঙ্গে হারিয়ালি চিকেন, উফ।
সত্যি আজকে আজকে মেনুটা কিন্তু হেভি আছে, হেভি, আর পুরো জমে যাবে আজকে মেনুটা। আর এই ঠান্ডাতে পুরো, আর ভিউটাও খুব সুন্দর।
আমার ভালো করে একদম মিক্স করা হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটা দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাটারটা আমার লাগবে, আমি একটু আস্তে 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 মেখে নেবো। উফ, কষ্ট হচ্ছে বন্ধুরা, অভ্যাস নেই তো অনেকদিন এই কাজ। দেখা যাক। তো ময়দা মাখা হয়ে গেছে, আমি এবার তেলটাকে দিয়ে শুধু পালিশ করে আমি এটাকে রেস্ট করতে রেখে দেবো, রেস্টে দেবো। মনোজ ভাই একটু আমাকে সাহায্য করো, একটু তেলটা দিয়ে
হুম, অবশ্যই অবশ্যই। কতটা দেবো বলবে, ঠিক আছে?
দাও, আমি পরিমাণ মতো বলে দেবো। আমার হাতে দাও নয়, হুম, আর একটু দাও, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
হয়ে যাবে তো ওতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাকে ভালো করে পালিশ করে নেবো।
ঠিক আছে। তেল দিয়ে ময়দা মাখাতে হবে নাকি?
হুম, এটা জমবে ভালো।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমাদের ময়দা মাখা পুরোপুরি কমপ্লিট। তো পরের দিকে যাব, এটা ঢাকা দিয়ে রেখে দেবো এবার।
এবার এবার কি করতে হবে? এরপর কি করতে হবে? আচ্ছা আচ্ছা,
হুম, ব্যাস আমাদের পুরো কমপ্লিট।
চলো বন্ধুরা পেঁয়াজটা কেটে নি।
স্বরূপ ভাই পেঁয়াজ কাটছো নাকি?
হ্যাঁ পেঁয়াজ কাটছি।
আজকে তো তোমার খাটনি কমিয়ে দিয়েছি গো, শুধু পেঁয়াজ কাটতে দিয়েছি, আজকে তো অন্য কোনো সবজিই নাই।
হ্যাঁ আজকে আমি অনেক রেস্ট পেয়ে যাব।
আর একটা কথা হচ্ছে, আজকে বন্ধুরা আঁকা নেই আমাদের, আমাদের গ্যাস ওভেনে রান্না হবে, সেটাও একটা ব্যাপার আছে।
হ্যাঁ
তোমাকে অনেক খাটনি কমিয়ে দিয়েছি।
খাটনি কমিয়ে দিয়েছো, আরও খাটনি একটু কমিয়ে দিতে পারলে খুব ভালো হয়।
মনোজ ভাই কি বলো?
একদম অনেক খাটনি কমে গেছে আজকে।
এই পেঁয়াজগুলো কেটে রাখছি,
আচ্ছা ঠিক আছে, তুমি
পেঁয়াজগুলো কেটে রাখছি, এগুলো একটু ছাড়িয়ে দিলে আরও তাড়াতাড়ি হবে আমার।
ঠিক আছে, সবাই মিলে হাতে পাতে আমরা লেগে কাজটা করে নেবো।
অবশ্যই অবশ্যই ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ আমাদের পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজগুলো অলরেডি ধোয়াও হয়ে গেছে, এবার আমরা কেটে নেবো।
বন্ধুরা শেষ অবধি দেখতে থাকো।
ও সবে হাতে স্পিড দেখলাম বন্ধুরা,
না বন্ধু স্পিড নেই।
সাবধানে কেটো তাহলেই হবে।
বটিটা ঠিকঠাক ধার নেই, কাটছে না ভালো।
দাঁড় করে নিতে হবে, হাত তো করে নিলেই হবে না,
হ্যাঁ, ধার করে নিলেই হবে।
হাত তো করে নিলেই তো হয়ে যাবে।
পেঁয়াজটা ঝাঁঝ আছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেল একটা কাটতে কাটতেই।
পেঁয়াজ কাটছো আর চোখে জল বেরোনো না, তবে বললে কি করে হয়?
সবগুলো কাটতে পারবো না মনে হচ্ছে একসাথে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার।
ও বেরোক না, কিছু হবে না, চোখে জলই তো বেরোবে। সরু ভাই তো পেঁয়াজ তো কেটে ফেললে, চোখে জল তো কই বেরোলো না?
হ্যাঁ, পেঁয়াজ কাটা কমপ্লিট, চোখে জল মুছেছি, তোমরা দেখতে পাও না।
আমি তো ভাবলাম আমার বেরোয় নাই চোখের জল।
আর এই জল সবাই দেখতে পাবে না, কষ্টের জল তো।
আচ্ছা আচ্ছা, সেটা বটে।
পেঁয়াজ কাটা কমপ্লিট আমাদের। চলো বন্ধুরা দেখতে থাকো এরপর কি করি আমরা।
কাটিংটা কিন্তু সুন্দর করেছে বন্ধুরা,
সুন্দর হয়েছে?
সুন্দর।
খুব একটা সুন্দর হয়নি, মোটামুটি হয়েছে,
ও চলে যাবে।
তো ময়দাটা আমাদের রেস্টে রাখা ছিল, এবার আমরা ময়দাটা ঢাকাটা খুলে নিচ্ছি। ওয়াও, সফট হয়ে গেছে। এবার আমরা লেচিটা কেটে নেবো।
মাখনের মতো হয়ে গেছে ময়দাটা।
চলো স্বরূপ ভাই, আমি দিচ্ছি।
হ্যাঁ চলো, হ্যাঁ তুমি আমাকে দাও, আমি মিষ্টির মতো গোল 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 বানিয়ে দিচ্ছি। দেখো
হুম, এটা সফট হয়েছে না?
একদম গোল গোল মিষ্টির মতো বানাবো। দেখো
হুম, বানাও না,
বন্ধুরা, মিষ্টির মতো হচ্ছে তো?
একদম একদম মিষ্টি হচ্ছে। এর কি মিষ্টি হবে নাকি?
দেখবে এই জিনিসটা বানানোর পর কি হচ্ছে। এটা
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হচ্ছে কিন্তু।
শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই ঠান্ডাতে
ঠান্ডাতে জমে যাবে দেখো আজকে, পুরো সলিড ঠান্ডা, কিন্তু সোয়েটার পরে থাকতে পারবো না।
বন্ধুরা আমরা তো এত কষ্ট করছি, একটু লাইক কমেন্ট শেয়ার তো করবেন, আর কোথায় থেকে দেখছেন সেটাও বলবেন, তবে তো আমাদের আরও উৎসাহ দিয়ে আমরা ভিডিওটা করব আরও ভালো ভালো করে।
সোয়েটার চাইলে আপনারাও বাড়িতে এরকম ভাব বানাতে পারবেন। সবই দেখানো হচ্ছে আমাদের ভিডিওর মধ্যে, কীভাবে কি হচ্ছে না হচ্ছে।
বন্ধুরা, আমাদের লেচি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে একটু ভিজে গামছা বা কাপড় ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমরা এটাকে রুমালিটাকে বানাবো। চলো
কিছুক্ষণ রেখে দেবো, বেশিক্ষণ না।
তো বন্ধুরা, আমরা এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তাহলে ফার্স্টেই আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি,
আজ পুরো কিন্তু জমে যাবে। আর কি আছে যেন চিকেনের নামটা ভুলে যাচ্ছি বারবার।
পেঁয়াজ কুচি দিয়ে দেবো, চিকেন হারিয়ালি।
আচ্ছা আচ্ছা,
তো তারপর আমরা দিয়ে দেবো আদা রসুন পেস্ট, আমরা একসঙ্গেই করে নিয়েছিলাম।
এরপর কি দেওয়া হবে?
এরপর তুমি আমাকে দাও লঙ্কা গুঁড়ো দাও অল্প, আমি পরিমাণ মতো নিয়ে নেবো, দাও আমাকে দাও।
অল্প লঙ্কা গুঁড়ো। হ্যাঁ
ব্যাস, এরপর আমাকে দাও একটু ধনে গুঁড়ো
হ্যাঁ
দাও, আমাকে এবার জিরে গুঁড়ো দাও।
হ্যাঁ,
ঠিক আছে, চলো আমাকে একটু হলুদ দাও।
হলুদ, হ্যাঁ
হুম, আমি সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু টক দই দিয়ে দেবো, অল্প দেবো, কারণ যেন কালারটা ফেটে না যায়। ঠিক আছে, এরপর একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। ব্যাস, এবার আমি ভালো করে এটাকে মেখে নেব।
ম্যারিনেটটা খুব সুন্দর হচ্ছে কিন্তু বন্ধুরা। তো দেখতে থাকো কীভাবে ম্যারিনেটটা করে অভিজিৎ আমাদের।
তো বন্ধুরা, আমাদের পুরো মশলা আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমরা লাস্ট একটু ধনে পাতা পেস্ট যেটা আছে সেটা পুরো মাখিয়ে নেবো। নেওয়ার পর রেস্টে রেখে দেবো। তো ধনে পাতা পেস্টটা এবার দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার পুরো ভালো করে মেখে নেবো।
চিকেনটা তো সবুজ হয়ে গেল।
এটাই তো কালার হবে বন্ধু, দেখো না লাস্ট অবধি দেখো কীরকম কালার আসে,
আচ্ছা আচ্ছা, এরকম চিকেন তো কোনোদিন খায়নি, তো অভিজিৎ আজকে আমাদেরকে খাওয়াবে।
দেখতে থাকো, দেখো শেষ অবধি ভালো লাগবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
আমি ভালো করে মাখিয়ে নেবো, নেওয়ার পর আমি রেস্টে এবার রেখে দেবো।
ভালো করে মাখানো হয়ে গেছে, আমি রেস্টে আধ ঘন্টা রেখে দেবো।
পথের মোড়ে আগুন ওড়ে, পথের মোড়ে আগুন ওড়ে, বন্ধুরা সব যুগ যুগ জিও, বেকার বন্ধুরা সব যুগ যুগ জিও, যুগ যুগ জিও রা, যুগ যুগ জিও রা।
ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না।
ও নন্দদা তিনটে
কুরকুর ডুলুং ডুলুং, কুরকুর ডুলুং ডুলুং, কুরকুর ডুলুং ডুলুং, কুরকুর ডুলুং ডুলুং, কুরকুর ডুলুং ডুলুং। ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না,
ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না।
চলো বন্ধুরা, এবার আমরা গ্যাসটা ধরিয়ে নেবো।
আজকে গ্যাসে হবে নাকি বন্ধু?
হ্যাঁ, আজকে গ্যাসে হবে।
এই শীতের রাতে উনুনের তাপে বসে আর মজাটাই আলাদা। ভাতটাও শেখা হবে আমার এখানে।
তো বন্ধুরা, আমরা হারিয়ালি চিকেনের জন্য কড়াইটা চাপিয়ে নেব।
ও কড়াই চেপে গেল বন্ধুরা।
হ্যাঁ, আমি এখান থেকে হাতটা শিখে নেবো মাঝে মাঝে, ঠান্ডা হয়ে যাবে তখন।
ঠিকঠাক চলো কড়াইটা একটু গরম হয়ে যাক, তারপর তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দেবো।
আমি শিখে নেবো রান্নাটা আজকে কিভাবে কি করছে। তেল গরম হলে এরপর কি দেবে?
তেল গরম হলে এরপর লঙ্কা দেবো, গরম মশলা দেবো, গোটা গরম মশলা। তো চলো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমরা গরম মশলা দিয়ে দেবো।
তোমরা দুজনে যে হাতটা নিয়ে যাচ্ছ, মনে হচ্ছে কড়াইটাকে ধরে তুলে নেবে তুমি।
না, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এখন তুলবো না, সব কিছু রেডি হয়ে যাবে তখন তুলে নিয়ে চলে যাবো।
এবার হাতটা দাও, সরিয়ে নিচ্ছ কেন?
না এখন দেবো না তো, টাইম হোক, সব কিছু রেডি হয়ে যাবে তখন তুলে নিয়ে চলে যাবো, গায়েব হয়ে যাবো, আমাকে খুঁজে পাবে না তোমরা।
এবার একটু কাসুরি মেথি পাতা দিয়ে দেবো।
এটা কি গো, কি দিচ্ছে এটা পাতা?
এটা কাসুরি মেথি পাতা,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো আমার চিকেনটা রেস্টে রাখা ছিল, এবার
আমি ওখানে শিখে নিই।
চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে।
চিকেনটা সবুজ চিকেন নাকি? চিকেনটা কি সবুজ সবুজ চিকেন নাম দেওয়া যাবে না?
হ্যাঁ দিলেই দিতে পারো, কোনো অসুবিধা নেই।
কারণ চিকেনটা তো সবুজ হয়ে গেছে।
হ্যাঁ আজকে পুরোপুরি জমে যাবে, আজকে পুরোপুরি আলাদা রকম টেস্ট আলাদা।
এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
হ্যাঁ, এবার এটাকে আমি ভালো করে কষে নেবো
এটা কতক্ষণ কষাতে হবে?
যতক্ষণ না তেল না ছেড়েছে।
আমি তোমার সঙ্গে একটু হেল্প করি।
হ্যাঁ, তুমি নাড়তে থাকো এখন, ঠিক এইভাবে নাড়বে। আমাকে দাও, আমি দেখিয়ে দিই। হ্যাঁ, এই এই
আমি শিখছি তো এখন, আমি অত তোমার মতো তো পারবো না ভালো।
আমরা দেখে নেবো। এই তো চিকেনের তেল কিন্তু ছেড়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আমরা এবার চিকেনটা সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে দেবো।
কালারটা দেখো কত সুন্দর এসেছে,
গন্ধ সাংঘাতিক বেরিয়েছে,
ভালো লাগছে কালারটা?
খুব সুন্দর কালার এসেছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
পুরো সবুজ।
ব্যাস, পরিমাণ মতো আমরা জল দিয়ে দিলাম চিকেনটা সেদ্ধ করার জন্য।
আবার ঢাকা দেবে তো?
হ্যাঁ, আবার ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। তা করতে ঢাকাটা দিয়ে দেবো,
আচ্ছা ঠিক আছে, চলো বন্ধু দেখতে থাকো।
ব্যাস সিদ্ধ। তো বন্ধুরা চিকেনটা ফাইনালি হয়ে গেছে। তো চিকেনটা আমি হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। চলো,
দেখতেই তো সেই লাগছে।
সেই লাগার জন্যই তো এত কিছু করা, সেই থেকে খাটছি সমানে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আর বন্ধুরাও কমেন্ট করে কি জানায়। এই জানার জন্যই তো এত কিছু করা। চলো,
আর সেই জন্যই আজকে নাইটের ভিডিও করা আমাদের।
আর আজকে আমরা ফার্স্ট বার নাইটে ভিডিও করছি, যাতে সবাই আমাদের পাশে সহযোগিতা করে এবং থাকে। চিকেনটা আবার নামিয়ে নেবো। আচ্ছা, নামিয়ে নিলাম চিকেনটা। এবার আমরা রুমালির দিকে যাব। এবার আমরা রুমালির জন্য গ্যাসটা ধরিয়ে নেবো। বড় ভাই কড়াই চাপিয়ে দাও।
কড়াইটা চাপিয়ে দিলাম,
আচ্ছা, হ্যাঁ ঠিকঠাক বসে গেছে।
ঠিকঠাক বসেছে তো? হ্যাঁ বসে গেছে। আর বাটারে বাটিটা এখানে রাখবো, এখানে সুবিধা হবে আমাদের।
তো বন্ধুরা আমাদের কড়াইটা গরম হয়ে যাবে, আমরা কড়াইয়ের মধ্যে নুন জলটা মারবো। কারণ নুন জলটা এই কারণেই মারবো যাতে আমাদের রুটিটা কড়াইয়ের মধ্যে না লেগে যায়। তো বন্ধুরা আমরা আগেই নুন জলটাকে করে নিয়েছি কড়াইয়ে দেওয়ার জন্য। এবার কড়াই গরম হয়ে গেছে, আমরা নুন জলটাকে কড়াইয়ের মধ্যে মেরে নেব।
কড়াইয়ের কালারই চেঞ্জ হয়ে যাচ্ছে নুন জল মারলে, পুরো সাদা হয়ে যাবে কড়াই।
বন্ধুরা কেমন লাগছে দেখতে?
সুন্দর সুন্দর,
এই সাইডটা বাকি আছে, একটু দিও।
সাদা হয়ে গেল পুরো।
কড়াইয়ের কালারই চেঞ্জ হয়ে গেল।
এই নুন জলটা মারার কারণ একটাই, যাতে আমাদের রুটিগুলো না লেগে যায় কড়াইয়ে।
আচ্ছা আচ্ছা,
লেগে গেলে পুড়ে যাবে রুটিটা, বাজে লাগবে দেখতে, খেতেও বাজে লাগবে, স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে। চলো আমরা নুন জলটা ফাইনালি মেরে দিই। বন্ধুরা আমি রুমালি স্টার্ট করে দিয়েছি, আপনারা শেষ অবধি দেখতে থাকুন। পুরো সাইডটা যদি না পাতলা করে বিলি, মোটা থেকে যাবে, কাঁচা থাকবে, ভালো লাগবে না। তো সাইডটা আমি ভালো করে বিলে নিচ্ছি।
অভিজিৎ দা, একটা হেলিকপ্টার শট হবে নাকি?
চেষ্টা তো করছি ভাই, দেখি কতদূর কি পারি, চেষ্টা চালাচ্ছি।
চলো চেষ্টা করো একটা, দেখো।
ও শিট, চলে যাচ্ছিল একটু দূরে। এটা একটা হাতের মানে কি বলবো, ভীষণ ব্যালেন্সের জিনিস তো, হাত থেকে ফসকেও যায় অনেকবার। তবে চেষ্টা করব যাতে,
সে ফসকে যাক, কিন্তু কষ্টকর ব্যাপার হচ্ছে উল্টানোটা। গরমের মধ্যে যে আঙুল দিয়ে উল্টানো, এটাও কিন্তু কষ্টকর, এটাও তো বলতে হবে।
হ্যাঁ এটাও একটা ব্যাপার,
তাহলে
চেষ্টা করব ভালোভাবে যাতে আমরা করে আপনাদেরকে দেখাতে পারি।
কেউ উল্টাবে নাকি বন্ধুরা?
ইচ্ছা থাকলে দেখতে পারো চেষ্টা করে। এমন কিছু থাকে যেটা আমরা ওপরে দেখতে পাই ভিডিওতে, তার পিছনে অনেক কিছু কারণ থাকে। সেরকমই মানে ক্যামেরাতে দেখানো হচ্ছে সেরকম জিনিস, যাতে গরম জিনিসে হাত দিয়ে উল্টানো এটা একটা কষ্টকরের ব্যাপার।
ভালো করে করতে হবে, নাহলে এই সাইডগুলো কাঁচা কাঁচা থেকে যাবে।
হ্যাঁ, ঠিকঠাক হিটটা যেন পায় সব দিক।
এ নাও বন্ধুরা,
খুব সুন্দর, খুব সুন্দর,
এ নাও বন্ধুরা।
অসাধারণ একটা মুহূর্ত।
সৌরভ ভাই কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট তো হবে, কিছু ভালো জিনিস খেতে গেলে তো কষ্ট তো করতেই হবে। কষ্ট ছাড়া কি কোনো ভালো জিনিস হয়?
কষ্ট করলেই তো কেষ্ট মিলবে।
হ্যাঁ একদম।
তো বন্ধুরা, আমি রুটি বানাচ্ছি এভাবেই, তো শেষ অবধি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের রুমালি এটাই শেষ, লাস্ট লেচি ছিল, এটাই লাস্ট। তো দেখা যাক, তারপর তো আমাদের খাওয়া দাওয়া আছেই পরে। এলাও বন্ধুরা, সমাপ্ত।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব বড় হয়েছে। লাস্ট ফিনিশিংটা আমাদের খুব ভালো।
তো বন্ধুরা, আমাদের এবার খাওয়া দাওয়া শুরু।
আজকে পুরো জমে যাবে। ওয়াও,
পাতার ডিজাইন কিন্তু খুব সুন্দর।
পাতার মধ্যে ফুল।
তো চলো বন্ধুরা, এবার রুমালি আমরা সবাই পাতে পাতে দিয়ে দেবো।
হারিয়ালি চিকেনটা কয়টা?
সব আসবে একে একে।
খুব সুন্দর,
ওয়াও, জমে যাবে আজকে পুরো রুমালি।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা রুমালিটা।
ছাতা। রুমালি সাইজ দেখুন, সাংঘাতিক। মানে বৃষ্টি পড়লে যদি মাথায় ঢাকা নেওয়া হয় তো গোটা শরীর ভিজবে না, এরকম সাইজ আছে।
ছাতা পুরো।
যদিও ভিডিওতে হয়তো ছোট লাগবে দেখে, কিন্তু সত্যি একদম অনেক বড়, অনেক বড়।
এটা কি দেওয়া হচ্ছে?
চিকেন হারিয়ালি।
আচ্ছা,
ওয়াও,
আবার খবর দিল।
চলো শুরু করা যাক।
তো সৌভিক ভাই কেমন লাগছে?
দারুণ, অমায়িক একদম।
আচ্ছা রাজেশ ভাই?
মানে সাংঘাতিক, খুব সুন্দর হয়েছে, অসাধারণ এক কথায়, সেই লাগছে খেতে,
আকাশ?
সলিড হয়েছে, খুব সুন্দর হয়েছে,
ধরম? সেই লাগছে। মনোজ ভাই?
চিকেনটা অসাধারণ হয়েছে।
আচ্ছা,
খেতে খুব সুন্দর।
স্বরূপ?
আমি এখন খেতে ব্যস্ত, এখন বলার সময় নেই, এত সুন্দর হয়েছে।
আচ্ছা, অবুদা?
দারুণ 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 দারুণ, এক্সিলেন্ট।
তো আজকে আমাদের হ্যাংলা কিচেনের আমাদের তিনজন গেস্ট এসছে, এই যে খাচ্ছে ওনারা আমাদের হ্যাংলা কিচেনের গেস্ট। আর আরেকজন গেস্ট আছেন, তিনি একটু বাইরে গেছেন। এইটুকুই। তো সকলের আশীর্বাদে আমরা আজকে ভিডিওটা শুরু করেছিলাম, এখন খাওয়া দাওয়া চলছে।